1 2 অঘোষ ধ্বনি, 3 4 5 ঘোষ ধ্বনি, 1 3 5 অল্পপ্রাণ ধ্বনি, 2 4 মহাপ্রাণ ধ্বনি, 5 নাসিক্য ধ্বনি। কি বুঝলেন না? তো চলুন বুঝিয়ে দিচ্ছি। 1 2 অঘোষ ধ্বনি, অর্থাৎ বর্গের 1 নাম্বার এবং 2 নাম্বার বর্ণটি হচ্ছে অঘোষ ধ্বনি। যেমন ক খ, ক 1 নাম্বারে, খ 2 নাম্বারে, তাহলে ক খ অঘোষ ধ্বনি। এমনিভাবে স ছ অঘোষ ধ্বনি, ত থ অঘোষ ধ্বনি। আবার 3 4 5 ঘোষ ধ্বনি, যেমন এই যে 3 4 5 গ ঘ উ, এই তিনটি হচ্ছে ঘোষ ধ্বনি। এমনিভাবে 5টা বর্গের শেষের তিনটা হচ্ছে ঘোষ ধ্বনি। আবার 1 3 5 অল্প প্রাণ ধ্বনি, 1 3 5, 1 3 5, অর্থাৎ ক গ উ অল্প প্রাণ ধ্বনি। এমনিভাবে যে কোনো বর্গের 5টি বর্গের এই 1 নাম্বার, 3 নাম্বার এবং 5 নাম্বার বর্ণগুলাই হচ্ছে অল্প প্রাণ ধ্বনি। এবার মহাপ্রাণ ধ্বনি হচ্ছে 2 4 মহাপ্রাণ ধ্বনি, যেমন এই 2 আর হচ্ছে এই 4, খ এবং হচ্ছে ঘ মহাপ্রাণ ধ্বনি। যে কোনো বর্গের 5 নাম্বার বর্ণটি হচ্ছে নাসিক্য ধ্বনি, যেমন উ, ইয়, তারপরে দন্তন্য, মূর্ধন্য, ম, এগুলো হচ্ছে নাসিক্য ধ্বনি। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। কম্পনজাত ধ্বনি একটি, যথা বয়শূন্য র। পার্শ্বিক ধ্বনি একটি, যথা ল। নীলিন ধ্বনি একটি, যথা স্বরেয়। খণ্ড ব্যঞ্জন ধ্বনি একটি, যথা খণ্ডত্ব। তারণজাত ধ্বনি দুটি, যথা ডয় শূন্য র, ঢয় শূন্য র। পরাশ্রয়ী ধ্বনি বা বর্ণ তিনটি, যথা অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। শীষধ্বনি বা উষ্মধ্বনি হচ্ছে চারটি, যথা তালব্য স, মূর্ধন্য স, দন্ত স, হ। এক নজরে কাজী নজরুল ইসলামের সকল প্রথম প্রকাশিত বিষয়বস্তু। প্রথম প্রকাশিত কবিতা মুক্তি। প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ অগ্নিবীণা। প্রথম প্রকাশিত উপন্যাস বাঁধনহারা। প্রথম প্রকাশিত নাটক ঝিলিমিলি। প্রথম নিষিদ্ধ গ্রন্থ বিষের বাঁশি। প্রথম প্রকাশিত গল্প বাউন্ডেলের আত্মকাহিনী। প্রথম প্রকাশিত প্রবন্ধ গ্রন্থ যুগবাণী। প্রথম প্রকাশিত গল্পগ্রন্থ ব্যথার দ্বার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন।